জয় নিশ্চিত, সেই কারণে জায়গায় জায়গায় চলছে বিজয় উল্লাস। আর সেই বিজয় উল্লাস থেকে সরাসরি সকেট বোমা ছোড়ার অভিযোগ। সেই সকেট বোমার আঘাতে মৃত্যু হল দশ বছরের এক নাবালিকার। ঘটনাটি নদিয়ার কালীগঞ্জ থানা এলাকার মোলান্দি গ্রামের। জানা যায়, ওই নাবালিকা চতুর্থ শ্রেণীর ছাত্রী, নাম তামান্না খাতুন। ছিন্নভিন্ন রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। এ বিষয়ে তৃণমূলের নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর বলেন, প্রশাসনকে বলবো কঠোর পদক্ষেপ নিতে, দোষীরা যাতে ছাড়া না পায়। তবে আমার মনে হয় না তৃণমূলের বিজয় উল্লাস থেকে এটা ঘটেছে, এটা বিরোধীদের ষড়যন্ত্র হয়ে থাকতে পারে। অন্যদিকে এই বিষয়ে এলাকার সিপিএম কর্মী বাদশা শেখ বলেন, এলাকায় ওরা জয়ের উল্লাসে বোমাবাজি করছিল, অনেকটা সিপিএম কর্মীদের লক্ষ্য করে বোমাবাজির চেষ্টা করছিল। ঠিক তখনই ওই বাচ্চা মেয়েটির গায়ে লাগে, এরপর পুরো দেহ ক্ষতবিক্ষত হয়ে যায়। তবে কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ভোটের ফলাফলের দিন এক নাবালিকার সকেট বোমার আঘাতে মৃত্যুর ঘটনায় তীব্র চাঞ্চল্য কালীগঞ্জ বিধানসভা এলাকায়।
ঘটেছিল বলতে আজকে তো জানেন আপনারা যে আজ তেইশ তারিখ পানি পানিহাটিতে মানে আপনার ভোট গণনা হচ্ছিল। এরা ওই সপ্তম রাউন্ড কি মানে দশ রাউন্ড থেকে হবে গণনা, মানে শেষ হওয়ার পরে এরা একটা রেজাল্ট মানে পায়। ওই নিরিখে ওরা এখানে বোমবাজি করে। তো ওরা ছোট পটকে মারতে মারতে এখানে বলছে ও এদেরকে ধর, এরা সিপিএম পার্টি করে, এদেরকে ধর। এরা এদের বাড়ি এরা সব শুয়েছিল বাড়িতে বাড়িতে, আচমকা এসে বাড়িতে বাড়িতে সব বোম মেরেছে, বোম মেরে সব তাড়া করেছে। এই বাচ্চা মেয়েটা সামনে যাচ্ছিল স্নান করতে, একে গিয়ে ডাইরেক্ট বোমটা মেরেছে।
কি বোমে লেগেছে?
সকেট সকেট বোম।
সকেট সকেট বোমে কি ওরা ওরা মানে আনন্দ উৎসাহিত করছিল?
হ্যাঁ, সকেটে বোমে ওরা আনন্দ করছিল, আগে মারছিল বোমে, তারপর বলে এটাকে ধর,
না না, প্রথম মারিছে ওরা, ওই সকেট বোমে আনন্দ করছিল ওরা।
আনন্দ করছিল প্রথম ফার্স্টে, আনন্দ করতে করতে বলে এটাকে ধর। এর আগে প্রথম ফার্স্টে এসে সব বাড়ি বাড়ি শুয়েছিল, ওই একাই কালু টালু সব শুয়েছিল, এটাকে আচমকাই আক্রমণ করছে, এরা সব বাঁশটা দিয়ে পালিয়ে যায়। এদের বাড়িগুলো সব বোম মারে, দশ কুড়িটা বাড়িতে বোম মারার পরে এই বাচ্চা মেয়েটা স্নান করতে যাচ্ছিল, একে
যারা বোম মারলো তারা কারা?
তারা ওই টিএমসির লোক,
টিএমসি লোক। আপনারা কোন দল করেন?
আমরা আমরা পার্টি সিপিএম পার্টি করি আমরা, আমরা বাদশা সে।
কি নাম আপনার?
গণনা চলাকালীন অবস্থায় যখন মিডিয়াতে খবর প্রকাশিত হচ্ছে যে ক্রমশ তৃণমূল কংগ্রেস তার জয়ের দিকে যাচ্ছে, আমরা ভোট গণনা করে যখন বাইরে বেরিয়ে আসছি তখন আমরা খবর পেলাম মোলান্দি গ্রাম থেকে যে গোটা কালীগঞ্জ ব্লকে বিভিন্ন জায়গায় সেখানে মিছিল বেরিয়েছে। সেরকম একটি মিছিল, যা মিছিল থেকে বিজয়ীরা তারা সকেট ছুটছে। একটি বাচ্চা মেয়ে, একেবারে ছোট, দশ বছর বয়স, ক্লাস ফোরে পড়ে, তার নাম তামান্না খাতুন। সিপিআইএম এর পরিবার, তার বাবা মা করে, কিন্তু সে তো কোনো রাজনীতি করে না, তার কোনো রাজনীতি, ধর্ম সবকিছুর ঊর্ধ্বে একটি ছোট্ট মেয়ে। তৃণমূল কংগ্রেস জেতা মানে কালীগঞ্জ ব্লকে তার সূচনাই হলো একটি কন্যা, একটি ছোট্ট ফুটফুটে বাচ্চা মেয়ে, তার লাশ দিয়ে। ফলে এই বিজয়, এই উন্মাদনা।
কে মোটেই আমরা অবজার্ভ করার পক্ষে নয়। আমরা এর ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং আমরা প্রশাসনকে বলছি যে ইতিপূর্বেও মোলান্দিতে নানান ঘটনা ঘটেছে, প্রশাসনকে সক্রিয় ভূমিকা নিতে হবে এবং এই ঘটনার সাথে যারা জড়িত সেই অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং বিজয় মিছিলের নামে কালীগঞ্জ ব্লকের বুথে বুথে এই উন্মাদনা এই উন্মাদনা অবিলম্বে বন্ধ করতে হবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.